তুমি কি তাকে দেখেছ যে কর্মফল দিবসকে অস্বীকার করে? সে তো সেই লোক যে ইয়াতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না। অতএব দুর্ভোগ সেসব নামাজ আদায়কারীর, যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, যারা লোক দেখানোর জন্য তা করে এবং প্রয়োজনীয় গৃহ সামগ্রী দানের ছোটখাটো সাহায্য করা থেকেও বিরত থাকে। তুমি কি তাকে দেখেছ যে কর্মফল দিবসকে অস্বীকার করে? সে তো সেই লোক যে ইয়াতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না। অতএব দুর্ভোগ সেসব নামাজ আদায়কারীর, যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, যারা লোক দেখানোর জন্য তা করে এবং প্রয়োজনীয় গৃহ সামগ্রী দানের ছোটখাটো সাহায্য করা থেকেও বিরত থাকে। তুমি কি তাকে দেখেছ যে কর্মফল দিবসকে অস্বীকার করে? সে তো সেই লোক যে ইয়াতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না। অতএব দুর্ভোগ সেসব নামাজ আদায়কারীর, যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, যারা লোক দেখানোর জন্য তা করে এবং প্রয়োজনীয় গৃহ সামগ্রী দানের ছোটখাটো সাহায্য করা থেকেও বিরত থাকে।